আহিরি একলব্যকে ফাঁসানোর জন্য তার ড্রিঙ্কসে ওষুধ মিশিয়ে তাকে খাইয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই একলব্য এবং আহিরি ড্রিঙ্কস করার জন্য একটি রেস্টুরেন্টে গেছে। সেখানে কিছু লোক লুকিয়ে একলব্য এবং আহিরির উপর নজর রাখছিল। আহিরি রেস্টুরেন্টের এক কর্মীর সাথে আগেই প্ল্যান করেছিল একলব্য ড্রিঙ্কসে কিছু একটা মেশানোর জন্য। এরপর ইশারা আহিরি জানতে চায় সেটা কনফার্ম হয়েছে কিনা। রেস্টুরেন্টের লোক জানায় হ্যাঁ সেটা কনফার্ম হয়েছে। এরপর আহিরি এবং একলব্য ড্রিঙ্কস করতে থাকে এবং গল্প করে। একলব্য নিজের বাড়িতে ফোন করতে চাইলে আহিরি তাকে বাধা দেয়। তখন একলব্য আহিরিকে ধন্যবাদ জানায় তার এত বড় একটা উপকার করার জন্য। আহিরি বলে, আমি তোমাকে ভালোবেসেছিলাম, তোমাকে সাহায্য করা আমার কর্তব্য। তুমি আমাকে ছেড়ে দিয়েছো, এতে আমার কোনো আফসোস নেই। আমি বুঝে গেছি একতরফা ভালোবাসার অনেক জোর, কিন্তু তুমি কি আমার মতো করে রাঙাকে ভালোবাসতে পারবে একলব্য? এ কথা শুনে একলব্য মনে পড়ে রাঙার কথা, যখন রাঙা তাকে দুষ্কৃতীদের হাত থেকে বাঁচিয়েছিল। আহিরি আবারও বলে, আমি জানি তুমি রাঙাকে ভালোবাসো, এতে আমার কোনো কষ্ট নেই, আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু তোমার জীবনে রাঙা আসার পর আমি নিজেকে বদলে নিয়েছি। এভাবে দুজন গল্প করে আর ড্রিঙ্কস করতে থাকে। অন্যদিকে আহিরি ঠিক করা লোকজন একলব্য এবং আহিরি ছবি তুলতে থাকে। পরবর্তী দৃশ্যে দেখা যায় রাঙাকে, সে একলব্যকে বারবার ফোন করছে, কিন্তু একলব্য ফোন ধরছে না। এতে রাঙা খুব চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই অঙ্কুর এবং পাঞ্চালি সেখানে আসে। রাঙা তাদের জানায় যে একলব্য এখনো বাড়ি ফিরেনি। এরপর অঙ্কুর একলব্যকে ফোন করার চেষ্টা করে। পরের দৃশ্যে দেখা যায় একলব্যর অনেক নেশা হয়ে গেছে। তখন আহিরি তাকে নিয়ে যায় আর তার ঠিক করা লোকজন আবারও তাদের ছবি তুলতে থাকে। এরপর দৃশ্য বদলে যায় বসু কুটিরে। অঙ্কুর রাঙাকে জানায় যে একলব্যকে ফোনে পাওয়া যাচ্ছে না। রাঙা বলে, আহিরি দিদিকে একবার ফোন করে দেখ, অরুণবাবু হয়তো ওর সাথেই আছে। কিন্তু পাঞ্চালি বলে, আমার মনে হয় না ভাই আহিরির সাথে আছে। তখন রাঙা বলে, থাকতেও তো পারে। এরপর রাঙা এবং অঙ্কুর মিলে আহিরিকে ফোন করে, কিন্তু আহিরিও ফোন ধরে না। তখন রাঙা সিদ্ধান্ত নেয় সে আহিরির বাড়িতে খোঁজ করতে যাবে। এদিকে আবারও দৃশ্য করে আহিরি এবং একলব্যকে দেখানো হয়। আহিরি একলব্যকে গাড়ি থেকে নামিয়ে একটি বেঞ্চে বসায়, তারপর তাকে জড়িয়ে ধরে। ঠিক তখনই আহিরি ভাড়া করা লোকজন আড়াল থেকে আবারও ছবি তোলে। অন্যদিকে অতিরিক্ত নেশা করার কারণে একলব্য আহিরিকে রাঙা ভেবে নিজের মনের কথা বলতে শুরু করে। তখন আহিরি তাকে বলে, এখন চলো, তোমার অনেক নেশা হয়ে গেছে, বাড়িতে ফিরতে হবে। একলব্য বাড়ি ফিরতে চাইলে আহিরি তাকে বাধা দেয় এবং বলে, না, আমার সাথে আমার বাড়িতে চলো। অন্যদিকে রাঙা যখন বলে সে আহিরি বাড়িতে যাবে, তখন পাঞ্চালি তাকে বাধা দিয়ে বলে, ভাইয়া যাই করুক সে কোনোভাবেই আহিরি বাড়িতে যাবে না, হয়তো আহিরি ঘুমিয়ে পড়েছে তাই ফোন ধরছে না। ঠিক তখনই সভ্য সেখানে আসে এবং জিজ্ঞেস করে, তোরা এত রাতে এখানে কি করছিস? রাঙা জানায় একলব্য এখনো বাড়ি ফেরেনি। এটা শুনে সভ্য চিন্তায় পড়ে যায়। তখন রাঙা তাকে বলে সে আহিরির বাড়িতে খোঁজ করতে যাবে। এরপর রাঙা, অঙ্কুর এবং পাঞ্চালি রওনা হয় আহিরির বাড়ির উদ্দেশ্যে। শেষ দৃশ্যে দেখা যায় আহিরি বাড়িতে আহিরি একলব্যকে নিয়ে এসে একটা রুমে শুইয়ে দেয়। এরপর ফ্ল্যাশব্যাকে দেখা যায় আহিরি কিছু লোকের সাথে প্ল্যান করছিল এবং তার সেই প্ল্যান অনুযায়ী একলব্য এবং তার ছবি তোলা হয়। তারপর আহিরি ফোন চেক করে দেখে রাঙা তাকে অনেকবার কল করেছে। তখন আহিরি বলে, আমি জানি তুই একলব্যকে খোঁজ করার জন্য আমাকে এতবার ফোন করেছিস, আমার যা গেম খেলার ছিল আমি খেলে নিয়েছি, এবার রেজাল্টের অপেক্ষা, কাল সকালেই কি রেজাল্ট আসবে তা তুই ভাবতেও পারছিস না রাঙা, আমি তোকে কোনোভাবেই জিততে দেব না, কিছুতেই না। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।